হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ভৈরব নদীর একদম মাঝ বরাবর, মানে মিডিল বরাবর আছি। একটু ঘুরতে আসলাম। এখন আমরা ট্রলার পরে আছি। দেখেন প্রায় একটা, দুটো, তিনটে, চারটে ট্রলার পার হয়ে তারপরে আমরা কিন্তু আইছি এই চার নম্বর ট্রলারে এখন অবস্থান করছি। তা আজকে আসলাম, হঠাৎ ঘুরতে আসা হলো। অনেকদিন ভৈরব নদীতে আসা হয় না, তো আজকে মনটা একটু ভালো আছে, এই জন্য ভৈরব নদীর নদীর পাশেই চলে আসলাম ঘুরতে। যাই হোক, আজকের পরিবেশটা অনেক ভালো লাগছে। একদম নদীটাও ঠান্ডা আছে, কিন্তু বাতাস বইছে, খুব ভালো লাগছে। এই পাশে খেয়ায় লোকজন নৌকা পারাপার হচ্ছে, আর অনেকেই আবার আসছে, জাহাজের পরে উঠছে, ট্রলারের পরে উঠছে। আমাদের এক মামা আছে, আরিফুল মাম্মা। আজ আমাদের আরিফুল মামা একটু ফ্যাশন শো দিচ্ছে। তার চুলগুলো একটু এত ফ্যাশন দিচ্ছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে তার চেহারা সে চায় আরও বিশ বছর বয়সের মতো এরকম চেহারা থাকুক। দেখেন ছবি তুলতেছে কিরমভাবে। হ্যাঁ, সে এমন পোস্ট দিচ্ছে মনে হচ্ছে নায়ক শাহরুখ খান। যাক, শাহরুখ খান না, শাহরুখ খানের কাছাকাছি। এই যে আবার আর একটা ছবি তুলছে দেখেন, এই আরেকটা তোলা শেষ। এইবার মনে করে মানে ফেসবুকে আপলোড দেবে, বুঝছেন? ফেসবুকে আপলোড দিলে কিন্তু আপনারাও দেখতে পারবেন। ওই যে ও বলতেছে যে আমার ভিডিও একটু বেশি বেশি করে কর। এই যে তাক তার আর তাকে তাকে আর ডিস্টার্ব করা আমার ঠিক হবে না, আমি একটু অন্য সাইডে ক্যামেরা ধরি। এই যে দেখেন কত বড় উঁচু উঁচু বিল্ডিং, বুঝছেন? এই অভয়নগর নওপাড়াতে অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে। আর এই পাশে দেখেন অনেক ছোট ছোট বাবুরা, ভাইরা ঘুরতে এসেছেন, তারাও কিন্তু এই পাশে আইছেন। মানে বিকাল হলেই কিন্তু সবাই কিন্তু এই পাশে ঘুরতে আসে বন্ধুরা। মানে আর ঘুরতে আসার মজাটাই আলাদা। নদীতে ঘুরতে আসার যে মজাটা, যারা আসলে নদী ভ্রমণ করেন তারাই কিন্তু ভালো জানেন যে আসলে নদী ভ্রমণ বা নদীর পাশে আসার মজাটাই কত কত ভালো লাগে, ঠিক আছে? তো আমি আসলে আর বেশি ভিডিওটি মেলা বড় করব না, আর অল্প একটু সময় আছি আমি। আর আমাদের এই নদীতে আসলে বেশিরভাগই আপনার চাউল, গম, ডাল, তেল, সিমেন্ট এইগুলোই বেশি আসে। ট্রলারে, নৌকায়, জাহাজে যাই বলেন না কেন, এইগুলোই আসে বেশিরভাগই। আর এই জায়গায় মাল আপনার আনলোড হয়, আনলোড হয়ে যাওয়ার পরে আবার অনেকে আছে সার নিয়ে যায়, সার আবার নিয়ে যায় বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী, এইসব অনেক দূর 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 দূরান্ত নিয়ে যায়, বুঝছেন? তা আমাদের এই নদীর কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটা নদী, ভৈরব নদী। এই নদীর কথা বললে আপনার অনেকেই চেনেন, অনেকেই জানেন। এই ভৈরব নদীর কথা বললে অনেকেই আপনার চিনবে, বুঝছেন? তা বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আর একটা কথা আমি বলতে চাই, যদি আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। যখন আমি আপলোড করব তখন কিন্তু আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, বুঝছেন? তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।